আপনি বলছেন, সেই জায়গায় একটা যখন বহুতল নির্মাণের কাজ শুরু হয়, সেক্ষেত্রে যে রুলস বা রেগুলেশনগুলো থাকে সেগুলো আপনাদের কি দায়িত্ব থাকে বা পুরসভার কি দায়িত্ব থাকে?
নিশ্চিতভাবে পুরসভায় যদি তার প্ল্যান জমা পড়ে তাহলে নিশ্চয়ই তার সেই আধিকারিকরা সেটা স্ক্রুটনি করে, তার পেপারস দেখে, তার লিগ্যাল প্রসিডিওর দেখে এবং তার স্যাংশন দেয়। সেটা টাইম বাউন্ড প্রোগ্রাম, এটা অনলাইন সাবমিশন, তার নির্দিষ্ট ডকুমেন্টস আছে। নিশ্চয়ই আধিকারিকরা স্টেটমেন্ট নিশ্চয়ই আপনাদের কাছে দেবেন যে সেটা কবে জমা পড়েছিল, তার আদৌ প্ল্যান ছিল কি না, কী ছিল না, সেই আধিকারিকরা বলবেন। তারপরে যে আরোপ দিচ্ছেন সেটা লিখিত আকারে যা আসবে তার উত্তর সময়কালে দেবো আমরা। দিক নেতৃত্ব হিসাবে মেয়র সাহেব বলেছেন না কর্পোরেশনের অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে বলেছেন, সেটা নিয়ে আমাদের আপনাদের যা স্টেটমেন্ট তাতে আমাদের মনে দ্বিধা আছে। যদি অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে উনি বলে থাকেন তাহলে নিশ্চয়ই ওনার নজরে আছে যে কলকাতা কর্পোরেশনের ইঞ্জিনিয়াররা, বিশেষ করে গ্রাসরুট লেভেলে কাজ করা এসআই এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা লিখিতভাবে এই কর্তৃপক্ষকে জানিয়েছে বারংবার যে তাদের পক্ষে একটির বেশি ওয়ার্ড দেখা সম্ভব নয়। আমরা শুধু একটাই কলকাতার নাগরিকদের বলবো, আপনার বাড়ির সামনে ভাড়া বাঁধলে, আপনার বাড়ির সামনে ইট বালি সিমেন্ট পড়লে কারা আসে, কোথায় দেখা করতে বলে, কলকাতার নাগরিকদের ধারণা তার রয়েছে। আর আপনি যে কথা বললেন নিম্নমানের সামগ্রী, একটা প্ল্যান স্যাংশন করে এলবিএস কর্পোরেশনে জমা করে এবং তার সমস্ত সুপারভিশনের দায়িত্ব সংশ্লিষ্ট এলবিএসের। কর্পোরেশনের engineer day to day supervision করে না তার কোয়ালিটি, তার ম্যাটেরিয়ালস, তার কনস্ট্রাকশন, তার রড কী পরিমাণ হবে। কর্পোরেশনের ইঞ্জিনিয়ার সেটা দেখে না। কর্পোরেশনের নথিভুক্ত এলবিএস যিনি বিল্ডিং প্ল্যানটা স্যাংশনের জন্য কর্পোরেশনে প্লেস করছেন তার দায়িত্ব, তার সুপারভিশন পার্ট। তাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ঠিক করে কত রড লাগবে না লাগবে, সেটা শুধু অ্যাপ্রুভাল কর্পোরেশন দেয়। দৈনন্দিন সুপারভিশন যে কোনো বিল্ডিং কনস্ট্রাকশনের তার দায় দায়িত্ব এলবিএসরা আছেন, তারাই নেন, তার জন্য তারা ফিজ নেন পার্টির কাছ থেকে। মনে হয় মহানাগরিক যে কথাটি বলেছেন তিনি রাজনৈতিক নেতৃত্ব হিসাবেই বলেছেন, আমার মনে হয় না উনি কলকাতার অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কথা।